চট্টগ্রামে এসে সাদ লোক লাগিয়ে এবং নিজের চেষ্টায় তন্ন তন্ন করে খুঁজে শোভাকে। দুদিন কোনো খোঁজই পেল না। এভাবে তো কেউ হারিয়ে যেতে পারে না। নিয়ন তো জানিয়েছে ওরা ওখানেই কোথাও আছে, তাহলে কোথায়? সাদ তবুও হাল ছাড়ল না এবং সফলতা এসে ধরা দিল চতুর্থ দিন। সাদ যখন গাড়ি নিয়ে বাসায় ফিরে যাচ্ছিল তখনই হঠাৎ নজরে আসে সাইফকে। ডাক্তার সাইফকে হঠাৎ চিনতে না পারলেও একসময় চিনে ফেলে। এর সাথেই তো সাদের মারামারি হয়ে গিয়েছিল। এরপর থেকেই শোভা উধাও। নিশ্চয়ই এসব জানে। সাইফ তার মাকে নিয়ে কোথাও একটা যাচ্ছে। সাদ সন্দেহ করলো সাইফ হয়তো সব জানে, এজন্য সাইফের পিছু নিল। সাইফের পাশের সিটে তার মা বসা, ড্রাইভার গাড়ি চালাচ্ছেন। ওর মা বেশ কড়া হলেও খুবই ভালো। ছেলের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, মুখটা এত শুকনো কেন? ভাবছি। কি? মিলি যদি আমাকে ফিরিয়ে দেয়? দিলে দিবে। আম্মু, বিয়েটা ও করবে, তোর ইচ্ছাতে তো আর ওর জীবন চলবে না, তাই না? কিন্তু আমি মিলিকে পছন্দ করি। তোর পছন্দ ধুয়ে তো ও পানি খাবে না। ওর নিজস্ব পছন্দের কি দাম নেই? অবশ্যই আছে। তাহলে ওকে ওর মর্জিতে চলতে দে। আমি জানি মিলি আমাকে ফিরিয়ে দেবে, কিন্তু তুমি ওর পক্ষেই চলে গেলে। আমি একটা মেয়ে হয়ে অন্য মেয়ের মনোভাব বুঝবো না? এমনটা কি করে বলতে পারিস তুই? এমন সময় সাইফের বাবা কথা বলে উঠলেন। বললেন, সাইফ, তুমি শুধু শুধু তোমার মাকে বুঝাচ্ছ। মেয়ে যদি না করে দেয় তাহলে তোমার মাও স্ট্রেট না করেই দিয়ে আসবে। সাইফের মা চোখ গরম করে স্বামীর দিকে তাকালেন, বিরক্ত গলায় বললেন, তোমার মতো হাঁদা ডাক্তার হলো কিভাবে বলো তো? ছেলেকেও হাঁদার মতো পরামর্শ দিচ্ছ। আমি কোথায় হাঁদা পরামর্শ দিচ্ছি? শোনো, মিলি একটা মেয়ে, সে প্রতিনিয়ত বিভিন্ন বাজে পরিস্থিতির মোকাবেলা করছে। শুধু পুরুষ মানুষের খারাপ রূপটাই ও দেখেছে। এখনও যদি বিয়েতে না করে দেয় সেটা স্বাভাবিক ব্যাপার। এখানে আমাদের ওকে জোর করার রাইট নেই। তবু মেয়েটাকে অন্তত বোঝানোর চেষ্টা তো করতে হবে। আচ্ছা, গিয়ে দেখি সিচুয়েশন কেমন, তারপর সব ভাবা যাবে। তারপর সবাই চুপ করে বসলো, আর কোনো কথা হলো না। শোভাদের বাসার দিকে গাড়ি এগোতে লাগলো। তখন সন্ধ্যা নেমে এসেছে প্রকৃতিতে। রাস্তাঘাটের কোনায় কোনায় সোডিয়াম বাতির ঝলকানি। পেছনে ফলো করতে করতে আসছে সাদের গাড়ি। এদিকে মিলিকে দেখতে আসছে, সেটা শোভা আর ওর মা ছাড়া আর কেউ জানে না। মিলি সন্ধ্যার নাস্তা বানিয়ে সবাইকে দিল। রাফু তুতুল টিভি দেখছে। শোভা এসে বলল, কি করিস মিলি? চা বানাই, খাবি? না, আজ অন্য কিছু খেতে ইচ্ছে করছে। কি? একটু স্পাইসি খাবার। হঠাৎ মন চাইলো আর কি। আচ্ছা, আমি বানিয়ে দিচ্ছি, তোর বানাতে হবে না, আমিই বানাবো। কেন? নিজের হাতে কতদিন কিছু বানিয়ে খাই না, পাগল। শোভা ফ্রিজ থেকে স্লাইস করা মুরগির মাংস, ডিম, মশলা বের করলো। পোলাওয়ের চাল, মাছ, সবজি বের করে রাখলো। মিলি অবাক হয়ে বলল, স্পাইসি খাবার না বানিয়ে এসব খাবার বানানোর মানে কি? শোভা পাত্তা না দিয়ে বলল, জর্দা বানাতে পারিস? না। তুই যা, এই বিচ্ছিরি ফতুয়া ছেড়ে একটা ভালো শাড়ি পরে আয়। মিলি তবদা খেয়ে বলল, হঠাৎ শাড়ি কেন পরবো? আহ, এত প্রশ্ন করিস কেন, যা বলছি তাই কর। মিলি সন্দিহি গলায় জিজ্ঞেস করলো, আজ কি হয়েছে তোর বলতো? এসব কিসের আয়োজন করছিস? তোর জানতে হবে না, না বললে আমিও এক পা নড়বো না। ওকে বলছি, বল। আজ খুব ইচ্ছা করছে ভালো করে সেজে গুজে ছবি তুলতে, ভালো খাবার খেতে। একটু পর গেস্টও আসবে। কিসের গেস্ট? বাসায় কোনো অকেশন আছে বলে তো মনে পড়ে না।
আসলেই দেখতে পাবি, যা না প্লিজ। মিলি ভ্রু কুঁচকে বলল, শাড়ি পরতেই হবে প্লিজ। ওকে। মিলি না চাইতেও ঘরে যায়, ফ্রেশ হয়ে শাড়ি পরে নেয়। শোভার মনে কি চলছে আর কোন গেস্ট আসবে বুঝতে পারলো না। রাফু আর তুতুল মুখ গম্ভীর করে বসে আছে, ঝগড়া হয়েছে দুজনের মধ্যে। মিলি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে? দাদাভাই আমার সাথে ঝগড়া করেছে। কেন? আব্বুর কাছে যাবে বলে। আমি বলেছি আমার মায়ের সাথেই থাকবো, তাই ঝগড়া করেছে। মিলির মুখে আতঙ্ক ছড়িয়ে পড়লো। রাফুটা আজকাল বাবার জন্য কেমন জানি হয়ে গিয়েছে, সারাক্ষণ একটা গম্ভীর ভাব। আসলে স্কুলে সবারই তো বাবা আছে, সেজন্য ওর উপর মেন্টালি একটা চাপ পড়ছে। মিলি রাফুকে বলল, তুমি কি সত্যিই যেতে চাও? আম্মু গেলে আমিও যাব, কিন্তু আম্মু তো যাবে না। রাফু একটু রেগে বলল, কেন যাবে না? কি করেছে আব্বু? মিলি শান্ত হয়ে রাফুর পাশে বসলো, তারপরে বলল, আচ্ছা ধরো তোমার আম্মুকে কেউ মিথ্যা অপবাদ দিয়েছে, সবার সামনে ছোট করেছে, তোমার আম্মুকে মরে যেতে বলেছে, আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, কাঁদিয়েছে, মেরে ফেলার হুমকি দিয়েছে, তোমাদেরকে বাজে কথা বলেছে, তুমি কি চাও সেই মানুষের কাছে তোমার আম্মু ফিরে যাক? যে লোকটা তোমাদের বাজে কথা বলেছে, ছুঁড়ে ফেলেছে, তুমি কি ওর কাছে যেতে চাইবে? রাফু সাথে সাথেই বলে উঠল, কখনোই না। তুমি জানতে চাও না তোমার আম্মুকে কে এত কষ্ট দিয়েছে? কে? তোমার আব্বু। এখন তোমার আব্বু যদি তোমাদের নিতে আসে, তুমি কি চলে যাবে? রাফু এবং তুতুল দুজনেই মাথা নাড়িয়ে না জানালো। মিলি চোখের কোণে জমে থাকা জল মুছে নিয়ে ওদের গাল টেনে দিয়ে বলল, গুড গার্ল, এভাবেই মায়ের পাশে থেকো। তোমার আম্মু তোমাদের জন্য অনেক কষ্ট করেছে, তোমরা চলে গেলে মা এবারে মরে যাবে, আমরা যাব না। ওদের এই কথোপকথন দরজার বাইরে দাঁড়িয়ে শুনছিল শোভা। কষ্টে বুক ফেটে যাচ্ছে। সব সন্তানদের অধিকার আছে বাবাকে পাশে পাওয়ার, কিন্তু কোনো খারাপ বাবার এই অধিকার নেই। এমন সময় দরজায় বেল বাজলো। শোভা গিয়ে দরজা খুলে দিল। সাইফ ওর মা আর বাবাকে নিয়ে ভেতরে ঢুকলো। চোখে মুখে অস্বস্তি, ঠোঁটে হাসি ঝুলিয়ে রাখলেও শোভা বেশ বুঝতে পারছে সাইফ চিন্তাগ্রস্ত। শোভা ওদেরকে বসতে দিল। তুমি বুঝি শোভা? সাইফের মায়ের কথায় শোভা বলল, আসসালাম আলাইকুম। জি আন্টি। ওয়ালাইকুম সালাম। ভালো আছে মা? জি, আপনি ভালো? খুব ভালো। তোমার আব্বু আম্মু কোথায়? বাসায়ই আছে, আমি ডেকে দিচ্ছি। শোভা ভেতরে গিয়ে রমজান সাহেব আর সালমা বেগমকে ওখানে যেতে বলল। সাইফেরা সাথে করে অনেক ফল মূল মিষ্টি নিয়ে এসেছে। কিছুক্ষণ পরে আরও মেহমান আসবে। শোভা রেস্তোরাঁতে খাবার অর্ডার দিল। এতজনের রান্না এই মুহূর্তে করা সম্ভব নয়। মিলি বসার ঘরে মানুষের কথাবার্তা শুনতে পেয়ে রাফু তুতুলকে নিয়ে বেরিয়ে এলো। সাইফের পুরো ফ্যামিলিকে দেখে ওর চক্ষু ছানা বড়া। এরাই তাহলে গেস্ট? শোভার দিকে তাকাতেই ও মুচকি হাসি দিল। সাইফ মায়ের কানে কানে মিলির কথা বলতেই উনি মিলির দিকে তাকালেন। মিষ্টি চেহারার সাথে সাদা রঙের জামদানি শাড়িটা বেশ ভালোই মানিয়েছে মিলিকে। উনি বুদ্ধি করে শোভার কাছে শাড়িটা পাঠিয়ে দিয়েছেন আগেই। মিলিকে খুবই দারুণ দেখাচ্ছে। উনি হাসি মুখে বললেন, তুমি মিলি, আসো আমার পাশে বসো। হবু শাশুড়ির পাশে বসে মিষ্টিমুখ করে নাও মা। মিলি চমকে উঠল, মানে কি শাশুড়ি? ও অবাক হয়ে শোভার দিকে তাকাতেই শোভা হেসে ফেলল। মিলি রাগী চোখে ওর দিকে তাকালো।
সাইফের মা সবকিছুই লক্ষ্য করে মুচকি হাসছেন। তারপর উঠে দাঁড়িয়ে বললেন, মিলি, আমি তোমার সঙ্গে একা একটু কথা বলতে চাই মা। শোভা বলল, আসুন, আমি আপনাদেরকে ঘরে দিয়ে আসছি। সাইফের মা আর মিলিকে গেস্ট রুমে দিয়ে এলো শোভা। মিলি রেগে আড়ালে শোভার হাতে কয়েকটা চিমটিও কেটেছে, শোভা পাত্তা দেয়নি। মিলির ঋণ কোনোদিন শোধ করা শোভার পক্ষে সম্ভব নয়, কিন্তু ওর জন্য মিলির জীবনটা নষ্ট হোক শোভা তো চায় না। আর সাইফের ভালোবাসায় কোনো খাদ নেই, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো। আর মিলি যতই না বলুক, শোভা বুঝতে পারে মিলির মনেও সাইফের জন্য একটা অনুভূতি, শ্রদ্ধার জায়গা আছে। তাই শোভা সাইফের মা বাবার সাথে যোগাযোগ করে খুব কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছে যে ওদের দুজনের আজই বিয়ে দিবে। ধুমধাম বিয়ে মিলির কখনোই পছন্দ না, কিন্তু এই কথাটা সাইফ বা মিলি কেউই জানে না। সব কিছু তৈরি করে রেখেছে শোভা। একটু হলেও যদি মিলির জীবনটা স্বাভাবিক করে দিতে পারে তাহলে শোভা খুব সুখী হবে। না হোক নিজের সংসার, মিলিটারি হোক। সাইফের মায়ের সাথে ভেতরের ঘরে মিলির কী কথা হলো সেটা কেউই জানতে পারল না। কিন্তু দীর্ঘ আধ ঘন্টা পরে যখন ওরা ঘর থেকে বেরোলো তখন শোভা আতঙ্কে অস্থির। মিলি যদি বিয়েতে রাজি না হয়, মিলি একবার না করে দিলে সাইফের মাও রাজি হবে না বিয়েতে। শোভা চোখ মুখ শুকনো করে দাঁড়িয়ে আছে। সাইফের মা সোফায় বসলো, মিলি দাঁড়িয়ে রইল শোভার পাশে। সাইফ মায়ের দিকে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে, কিন্তু মহিলা কিছু বলছে না। রমজান সাহেব জিজ্ঞেস করলেন, মিলি বিয়েতে রাজি? জি আঙ্কেল। মিলির কথায় শোভা অবাক। মেয়েটা এত সহজে রাজি হয়ে গেল কিভাবে সম্ভব? কিন্তু যার পরনায় খুশি হলো। রাফু আর তুতুল ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে উঠল। মিলির আঁচল ধরে বলল, তুমি বিয়ে করবে ছোট আম্মু? মিলি বলল, হুম। আমাদের ছেড়ে চলে যাবে? মিলি কিছু বলল না। রাফু বলল, বিয়ে করে তুমি আমাদের ভুলে যাবে? শোভা ছেলেকে কোলে তুলে নিয়ে বলল, কখনো না। তাহলে বিয়ে করবে কেন? সবাইকে করতে হয় বাবা, তুমিও করেছো? শোভা সবার সামনে থতমত খেয়ে গেল। মিলি বলল, হুম, মাও বিয়ে করেছে। বিয়ে করলে কি বর হয়? সাইফ আঙ্কেল কি তোমার বর হবে? হুম। তাহলে মায়ের বর কোথায়? এবার মিলি আর শোভা দুজনেই অপ্রস্তুত হয়ে গেল। সাইফের মা বিষয়টা বুঝতে পারলেন। তিনি আগে থেকেই সাইফের কাছে শোভা মিলির সব কথা শুনেছেন। তাই তিনি এবার উঠে রাফুকে কোলে নিলেন। মিষ্টি হেসে বললেন, তোমার মায়ের বর হলো তোমার আব্বু, আর তুমি জানো তোমার আব্বু মাকে পছন্দ করে না, তাই তো আম্মু চলে এসেছে। পছন্দ না করলে বিয়ে করেছে কেন সেটা তোমার আব্বু জানে। রাফু কোল থেকে নেমে গিয়ে মিলির কাছে দাঁড়ালো। তারপর বলল, তুমি বিয়ে করে নাও ছোট আম্মু, সাইফ আঙ্কেল তোমাকে পছন্দ করে, সে আমার আব্বুর মতো নয়। মিলি আলতো হাসলো। শোভার চোখে পানি চলে এলো। তুতুল চুপচাপ মিলিকে জড়িয়ে দাঁড়িয়ে আছে। দু ভাই বোন শুধু জানে তাদের ছোট আম্মু আর তাদের সাথে থাকবে না। বিয়ে হলে সবাই নাকি বরের বাড়ি চলে যায়। এদিকে সাইফ দারুণ খুশি, কিন্তু সে ভেবে পাচ্ছে না মিলির দিকে কিভাবে তাকাবে। কোনোদিন তো বলেও নি সে যে মিলিকে ভালোবাসে। আজ হুট করে মেয়ে দেখতে এসে মা বলছে আজ নাকি ওর বিয়ে। বিয়ের কোনো প্রস্তুতি তো সে নেয়নি। যেভাবে ছিল সেভাবেই রাত ৮টার দিকে শোভার বাড়িতে সাইফের বাড়ির কিছু মেহমান এলো, সাথে বিয়ের যাবতীয় জিনিসপত্র, প্রসাধনী। শোভা মিলিকে সাজিয়ে দিল। শোভার নিজের বিয়েটা হয়েছিল একদম সাদামাটা। সেদিন ছিল পয়লা বৈশাখ। সাদ তখন সদ্য চাকরিতে জয়েন করেছে। নববর্ষ উপলক্ষে সাদ শোভাকে একটা সাদা জামদানি উপহার দিয়েছিল, সাথে সাদা কাঁচের চুড়ি, চুলে গুঁজেছিল বেলি ফুলের সুবাস মোড়ানো সাদা মালা।
ঠোঁটে হালকা গোলাপি লিপ গ্লস। এই সাজেই শোভাকে সেদিন অপ্সরা লাগছিল। সাদ পরেছিল ওর সাথে মিলিয়ে সাদা পাঞ্জাবি, ওকেও দারুণ দেখাচ্ছিল। দুজনেই সেদিন জীবন উলট পালট করার সিদ্ধান্ত নিয়েছিল পরিবারের কাউকে না জানিয়ে। কাজী অফিসে বিয়ে সারার পর সাদ শোভাকে কথা দিয়েছিল কখনো ছেড়ে যাবে না। হ্যাঁ, কিন্তু আজ এতগুলো বছর পার হয়ে গেলেও কেউ কারোর মুখদর্শন পর্যন্ত করেনি, না করতে চায়। সাদ হয়তো প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারে, কিন্তু শোভা পারে না। কারণ শোভা বলেছিল সাদ ছাড়া দ্বিতীয় কোনো পুরুষ শোভার জীবনে আসবে না, কখনোই আসেনি। কখনোই দ্বিতীয় মানব শোভার জীবনে আসার পথ পায়নি, শোভা সেই সুযোগ দেয়নি। কি এমন ক্ষতি হবে একলা জীবন কাটালে? কিছুই না। হয়তো বাচ্চাগুলো কাউকে বাবা ডাকার সুযোগ পাবে না, বাবার ভালোবাসা পাবে না। না পাক, সাদের নোংরা ভালোবাসা কখনোই শোভার সন্তানেরা ডিজার্ভ করে না। যাই হোক, শোভা মিলিকে খুব সুন্দর করে সাজিয়ে দিল। লাল শাড়ি, চুড়ি, গয়না সব মিলিয়ে পরিপরি ভাব। মিলি এত কিছু পছন্দ করে না, তাই রেগে বলল, কি করছিস সুবি? আমি তো নিজেকে চিনতেই পারছি না। শোভা বলল, বিয়ের দিন মেয়েরা নিজেদের চিনতে পারবে না, এটাই স্বাভাবিক। তাই বুঝি? হুম। তোর বিয়েতেও তুই নিজেকে চিনতে পারিসনি? না, আমি নিজেকে ঠিকই চিনেছিলাম, কারণ সেদিন আমার সাজগোজ ছিল না, যেমন ছিলাম তেমনই, শুধু চুলে বেলি ফুলের মালা গুঁজেছিলাম। তো আমাকেও সেভাবেই সাজিয়ে দে। না। কেন? শোভা কঠিন গলায় অদ্ভুতভাবে বলল, জানিস আমি সেদিন সাদা শাড়ি পরেছিলাম। সাদা শাড়ি মানে জানিস, বিধবাদের রং। সেদিন আমাকে বিধবা বউ লাগছিল, তাই তো দেখলি না আমার বিয়েটা ভেঙে গেল। আমি তো বিধবাদের মতোই বাস করছি, তাই আমি তোকে লাল রঙে সাজাচ্ছি। তোর জীবন রঙিন হয়ে থাকবে সব সময়। তুই খুব ভালো, তুই সুখ ডিজার্ভ করিস। তুই আজীবন আনন্দে কাটা সাহেব ভাইয়ের সাথে। তুই আমার জন্য যা করেছিস অন্য কেউ হলে কখনোই করতো না। তুই ঘর সংসার নিয়ে সুখে থাক, এছাড়া আমি আর কিছুই চাই না। মিলি শোভার গালে হাত রেখে বলল, কাঁদছিস কেন? এমনি পুরনো কথা আজ খুব মনে পড়ছে। এখনো ভুলতে পারিসনি? সব অতীত ভোলা সহজ নয়, আর কিছু কিছু অতীত ভুলে যাওয়ারও নয়। এটাই আমাকে আরও সাহসী হতে সাহায্য করে। তুই অনেক বড় হবি সুবি, তুইও অনেক ভালো থাকবি। রাফু গালে হাত দিয়ে বসেছিলেন। মিলিকে এত সাজগোজ করতে দেখে ওর মনটা নিমিষেই ভালো হয়ে গেল। মিলি কখনোই সাজে না, রঙিন কাপড়ও পরে না, কিন্তু ওকে আজ খুশি হতে দেখে দু ভাই বোন খুব আনন্দ পেল। রাফু সাহেবকে বর সাজতে দেখে বলল, আমার ছোট্ট আম্মুকে কষ্ট দিবে না কিন্তু। সাহেব হেসে বলল, আচ্ছা, বকবে না কিন্তু। বকবো না। ইঞ্জেকশন দেবে না? তুমি খুব পচা ডাক্তার। সেবার আমাকে যেভাবে ইঞ্জেকশন দিয়েছিলে ছোট আম্মু আমার কষ্ট দেখে কেঁদে ফেলেছিল। সাহেব বোকার মতো বলল, ইঞ্জেকশন তো অসুস্থ হলে দিতেই হবে। না, দিবে না। ধরো তোমার ছোট আম্মুর বেবি হবে, তখন কিন্তু তোমার ছোট আম্মুকে ইঞ্জেকশন দিতেই হবে। কেন? সুস্থ থাকার জন্য। তুতুল মুখটা কালো করে বলল, সব আমার ছোট আম্মুকে কষ্ট দেওয়ার ধান্দা, তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা, সবাইকে গিয়ে বলবো।
রাফু আর তুতুল দৌড়ে দৌড়ে মেহমান সবাইকে গিয়ে এই কথাটা বলছে। বলতে বলতে হঠাৎ মিলির কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, জানো ছোটো আম্মু, তোমার বরটা তোমাকে নাকি বেবি হবার সময় ইঞ্জেকশন দিবে। শোভা চোখ পাকিয়ে তাকালো। মিলি অবাক হয়ে বলল, কি? হুম, তোমাকে গুঁতো দিবে বলছে। বেবির কথা কে বলেছে? সাইব আঙ্কেল। মিলি রেগে কিরমির করে শোভাকে বলল, দেখলি, এই জন্য আমি পুরুষ জাতটাকে দেখতে পারি না। এখনো বিয়েই হয় নাই আর এই হাঁদা ডাক্তার বেবি অবধি আগাই গিয়েছে। শোভা মুচকি হেসে বলল, তো আগাবে না? বয়স কত দেখেছিস? হাঁদার বয়স দুইয়া পানি খাবো, আমার কোনো বাচ্চার দরকার নেই, আমার অলরেডি বাচ্চা আছে, তাও দুইটা। শোভা মুখ কালো করে বলল, এইরকম কথা বলবি না, তোরও কিউট বাচ্চা হবে। মিলি গম্ভীর মুখে বসে রইল। বেশ কিছুক্ষণ পরে কাজী এলো। মিলি আর সাইফের বিয়েটাও হয়ে গেল ভালোভাবে। মোনাজাত শেষ করার পর খাওয়া দাওয়া হলো। সাইফের মা অনেক ভালো, নিজেই সব কাজে সালমা বেগমকে সাহায্য করলেন। মিলি রাগী চোখে সাইফের দিকে তাকিয়ে আছে, তার কারণ সাইফ বোকার মতো মিলিকে দেখে ঘামছে আর সবাই নানা লজ্জাজনক কথা বলছে। আজ রাতটা শোভাদের বাড়িতেই থাকার বন্দোবস্ত করা হলো। বিয়ের পর্ব নির্বিঘ্নে শেষ হওয়ার পর শোভা নিজের ঘরে গেল। দরজা আটকে বসে রইল। মনটা বড্ড কেমন কেমন করছে। পুরনো স্মৃতিগুলো বারবার ভেসে উঠছে চোখের সামনে। ঘোলাটে হচ্ছে না কিছুতেই, সব পরিষ্কার যেন সেদিনের ঘটনা। মিলিটার একটা গতি করে দিতে পেরে শোভার নিজেকে খুব হালকা লাগছে। ক্লান্ত শরীরটা নিয়ে দাঁড়ালো জানলার কাছে। অন্ধকার ঘরটাতে শোভার দীর্ঘশ্বাসের শব্দগুলো ভোতা হয়ে দেয়ালে দেয়ালে প্রতিধ্বনি হচ্ছিল। কিছুক্ষণ পর শুরু হলো বৃষ্টি, ঝুম বৃষ্টি। অসময়ে দুনিয়া উলট পালট করে ধুলো উড়ানো ঠান্ডা বাতাসে পথঘাট ছেয়ে গেল। রাস্তার পাশের ভাতের হোটেলটায় দীর্ঘ 6 ঘন্টা যাবৎ বসে আছে সাদ। সাইফের অপেক্ষা করতে করতে রাত 10টা বেজে গেল, কিন্তু ডাক্তারের পাত্তা নেই। এর মধ্যেই হোটেল বন্ধ করে দেওয়ার জন্য তোড়জোড় শুরু হলো। সাদ বাইরে এসে দাঁড়ালো। আজ কিছুতেই সাইফকে হাতছাড়া করবে না সে, নিশ্চয়ই কিছু না কিছু সাইফ জানে। হঠাৎ শুরু হলো বৃষ্টি, রাস্তায় তো আর এভাবে দাঁড়িয়ে থাকা যায় না। কিছু একটা ভেবে সাদ পা বাড়ালো ওই বাড়িটার দিকে, যে বাড়িটাতে সাইফ আছে। দোতলায় উঠে দেখে বাড়ির ভেতর থেকে হইচই শোনা যাচ্ছে। সাদ ভেজা সিক্ত গা নিয়ে পা বাড়ালো, ডোরবেল বাজাতে লাগলো, কিন্তু বাজ পড়ার প্রচণ্ড শব্দে সেই আওয়াজ কারো কানে পৌঁছাচ্ছে না। হঠাৎ এক পশলা বৃষ্টি কেন নামলো সাদ বুঝতে পারছে না। এই অসময়ে বৃষ্টিটা না হলে কি এমন ক্ষতি হয়ে যেত? দীর্ঘ 5 মিনিট পর যখন বর্ষণ আরও জোরে হচ্ছে তখন কেউ একজন ভেতর থেকে দরজা খুলে দিল, কিন্তু মানুষটাকে সাদ দেখতে পেল না। যেই না সাদ দরজা ঠেলে ভেতরে ঢোকার চেষ্টা করবে তখনই বিকট শব্দ করে কারেন্ট চলে গেল। সাদ চমকে উঠল সেই শব্দে। নিজেকে ধাতস্থ করে সাহস নিয়েই সাদ ভেতরে ঢুকলো। মাঝারি আকারের ড্রয়িং রুমে অন্ধকারে চোখ শুয়ে নিতে সাদের সময় লাগলো। বেমালুম ভুলে গেল যে পকেটে সেলফোন আছে। দেখলো একটা ছোট্ট ছেলে সোফার উপর দাঁড়িয়ে আছে, মুখ চোখ ভেজা। মোমবাতির হলুদ আলোয় একটা মেয়েকে দেখতে পেল সাদ। খুব চেনা চেহারা, মেয়েটা শাড়ি পরে আছে, খোপা করা চুল। বাচ্চা ছেলেটির মুখ তোয়ালে দিয়ে মুছে দিচ্ছে মেয়েটি আর বকবক করছে। সাদ চমকে উঠে অনেকক্ষণ ধরে তাকিয়ে রইল সেদিকে। রাফু, তুমি কিন্তু বড্ড দুষ্টু হচ্ছ। রাফু গাল ফুলিয়ে বলল, আমি দুষ্টু নই। তাহলে এরকম ভিজলে কিভাবে? রাফু মাথা নিচু করে রইল। শোভা ধমক দিয়ে আবারও জিজ্ঞেস করলো, বলো। সাইব আঙ্কেল। শোভা অবাক হয়ে বলল, কি করেছে? উনি বারান্দায় দাঁড়িয়ে এভাবে বৃষ্টির পানি দিয়ে ছিটাছিটি করছিল। আমি ওখানে গেলে আঙ্কেল বলল এটা নাকি অনেক মজার খেলা, বৃষ্টির সাথে খেলা না করলে নাকি জীবন সুন্দর হয় না। শোভা ছেলের মুখে পাকা পাকা কথা শুনে মাথায় হাত দিল। তার শান্ত ভালো বাচ্চাটা আজকাল বড্ড চটাস চটাস কথা বলা শিখেছে। শোভা হেসে তোয়ালে দিয়ে মুখটা মুছতে মুছতে বলল, ঠিকই বলেছে, কিন্তু বৃষ্টির সাথে খেলা করতে হয় বড় হলে। কত বড়? এই ধরো আমার মতো। তোমার মতো বড় হতে তো আরো অনেক বছর লাগবে। ততদিন আমি বৃষ্টিতে ভিজবো না? ভিজবে, কিন্তু অল্প। তুতুলও ভিজবে। হুম, মেয়েরা বৃষ্টিতে ভিজতে ভালোবাসে। তুমিও? শোভা উত্তর দিল না, কারণ বৃষ্টিতে ভিজার মন সেদিনই মরে গিয়েছিল যেদিন ওর রঙিন জীবনটা সাদ নামক মানুষটার হাতে মরে গিয়েছিল। হঠাৎ চোখের কোণ মুছে ড্রয়িং রুমের কর্নারে রাখা টিস্যু পেপারের বক্সটা আনতে ঘুরল, তখনই ওর চোখ গেল দরজার দিকে। আবছা আলোয় একটা সুঠাম দেহি পুরুষের অবয়ব মেঝেতে লুকাচুরি খেলছে। শোভা ধীর পায়ে সেদিকে এগিয়ে এলো। দুরু দুরু বুক নিয়ে যেই না সামনে এগুলো, তখনই দেখতে পেল একটা লোক দাঁড়িয়ে আছে দরজার কাছে, এবং লোকটা আর কেউ নয়, ওর অতি পরিচিত এক সময়ের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, শোভার প্রাক্তন স্বামী সাদ চৌধুরী। পরনের বসন ভেজা, মুগ্ধ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে ওর দিকে। কিন্তু শোভা সে দৃষ্টিতে প্রাধান্য দিল না, কারণ এখন শুধুই তার প্রাক্তন, ওর সাথে কোনো সম্পর্ক হবার দ্বিতীয় কোনো সুযোগ নেই। তার চেয়ে বড় কথা এই লোকটা একটা প্রতারক। এইসব ভেবে ভাবতে ভাবতে শোভা একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিল। হঠাৎ দেখা এক পশলা বৃষ্টি ওর কাছে ভয়ানক হয়ে উঠল। শোভা ভাবনার জগতে ঢুকে প্রাণপণে চাইছে মুছে যাক এই এক পশলা বৃষ্টি পৃথিবীর বুক থেকে। দীর্ঘ কয়েকটা ক্ষণ এভাবেই কেটে গেল। এই অন্ধকার রাত্রিতে শোভা যখন দরজার সামনে সাদকে দেখতে পেল তখন সে চমকে উঠল। মনে হলো পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। এই কি দেখছে ও? আদেও সত্যি এটা, নাকি চোখের ভুল? এতক্ষণ ভেবেছিল এটা বুঝি হ্যালুসিনেশন, কিন্তু অবয়বটা তো ওর দিকেই তাকিয়ে আছে, দৃষ্টি সতেজ। তাহলে কি সত্যি? যদি সত্যিই হয়ে থাকে তাহলে কেন এসেছে মানুষটা ওর গোছানো জীবনটাকে তছনছ করতে আবারও? সাদ কি এখনও শান্তি পায়নি শোভার জীবন নষ্ট করে? সাদ নিজেকে ধাতস্থ করল, কাঁপা কাঁপা গলায় বলল, শোভা। কাঠ হয়ে দাঁড়িয়ে থাকা শোভা ভয়ার্ত গলায় বলল, আপনি? হুম, আমি। আপনি কি সত্যিই এসেছেন? হুম। একটা খারাপ মেয়ের কাছে কি দরকারে? সাদ বলার ভাষা খুঁজে পেল না। ভেজা গায়ে বেশিক্ষণ থাকার ফলে হাঁচি কাশি দিতে লাগলো। শোভা হাতে থাকা তোয়ালেটা ছুঁড়ে মারল ওর উপর, মুখে বলল, মুছে নিন। সাদ নিল তোয়ালেটা, মাথার চুলগুলো মুছে সেভাবেই দরজার কাছে দাঁড়িয়ে রইল। আপনি কি এখনো চলে যাবেন? বাইরে যেহেতু আবহাওয়া খারাপ, একটু পরে গেলে ভালো হয়। বসুন। আসলে তোমার সাথে আমার খুব প্রয়োজন আছে। কি প্রয়োজন? বাসায় কি আর কেউ নেই? আছে, অনেক মানুষ আছে ভেতরে ঘরে। ও। শোভা বলল, বাসায় অনেক মেহমান আছে, আশা করি আপনি এমন কিছু করবেন না যাতে সিন ক্রিয়েট হয়। কি হয়েছে বাসায়? মিলির বিয়ে। মিলি মানে আমাদের মিলি? আমাদের নয়, আমার মিলি। সাদ চুপ করে রইল। এতক্ষণ শোভা ওর সাথে নম্রভাবেই কথা বলছে। সাদ চাইছে এভাবেই ওকে শান্ত রাখতে, কারণ ওকে উত্তেজিত করলে পরিস্থিতি উল্টো দিকে চলে যাবে। সাদ সোফায় বসলো। ভেতরের ঘরগুলো থেকে মানুষের কোলাহল ভেসে আসছে। কারেন্ট এখনও আসেনি, যার ফলে কিছুই দেখা যাচ্ছে না। আর মোমবাতির আলোয় যতটুকু দেখা যাচ্ছে তাতে শোভার অবয়ব শুধু ছায়ার মাধ্যমে বোঝা যাচ্ছে। ওর চেহারা সাদ দেখতে পাচ্ছে না, কারণ শোভা আগেই ওর মুখ ঢেকে নিয়েছে।
লোকটাকে নিজের মুখ দেখাতেও চায় না। সাদ বুঝতে পারলো এবং একটা দীর্ঘশ্বাস ফেললো। কিন্তু রাফু এতক্ষণ মাকে একটা অচেনা লোকের সাথে কথা বলতে দেখে চুপ হয়ে গেছিল। শোভা ওকে নিজের সাথে আগলে রেখেছিল। ও ভাবতেও পারছে না সাদ এখানে অবধি পৌঁছে গিয়েছে। বুকের ভিতর ভয়ের বিশাল একটা দেয়াল তৈরি হলেও নিজেকে যতটা সম্ভব ঠান্ডা রেখে ও লোকটার সাথে কথা বলছে। পাছে না রাফুকে চিনে ফেলে, এটারই আভাস পাচ্ছিল কি শোভা? পুরনো স্মৃতিগুলো এ কারণেই মস্তিষ্কে নাড়া দিচ্ছিল। এইসব খারাপ স্মৃতি কেন মুছে না ওর জীবন থেকে? অভিশপ্ত অতীতের থেকে যেন পালানোর কোনো পথ নেই। শোভা রাফুকে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়ল। সাদ একা সোফায় বসে আগের দিনগুলোর কথা ভাবছে। বুকের ভেতর চিনচিনে ব্যথা অনুভব হচ্ছে, আনন্দও হচ্ছে। আচ্ছা, ওর বাচ্চাগুলো কোথায়? এতক্ষণ তো ওদের কথা মনেই পড়েনি। আরে শোভা যে বাচ্চাটার মাথা মুছে দিচ্ছিল ওটাই। ওয়েট ওয়েট, ডিসগাস্টিং, এটা নিশ্চয়ই ওর সন্তান। এত কাছাকাছি থেকেও সাদ বাচ্চাটার দিকে একবার তাকালো না। ড্যাম it, ওর রাগ হতে লাগলো, কিন্তু এখন রাগলে চলবে না। এখানে যেহেতু এসেছে ড্যাম শিওর বাচ্চাদের নিজের কাছেই পাবে। তাই সাদ রিল্যাক্স হয়ে বসলো। বাইরে এখনো জোরো বৃষ্টি। সাদের বুকে জমে আছে হাজারো মেঘের টুকরো। শোভাকে যদি সবসময় ও কাছে পেত, চিরদিন যদি একসাথে থাকতে পারে, এটাই বোঝাবে ও শোভাকে। ও নিশ্চয়ই রাজি হবে। জানলার দিকে এক মনে তাকিয়ে সাদ গুনগুনিয়ে গান ধরল। কেন মেঘ আসে হৃদয় ও আকাশে, তোমারে দেখিতে দেয় না, মো মেঘ তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পায় না। মিলি বসে আছে সোফায়, সামনে খাটে বসে আছে সাইফ। দুজনেই চুপ। মিলি বসে মোবাইল স্ক্রল করছিল। সাইফ ভয়কে জয় করে বলল, মিলি। মিলি সাইফের দিকে তাকিয়ে বলল, কি? মানে বলতে চাইছিলাম আপনি আমাকে বিয়ে করতে রাজি হলেন কেন? আপনি যে কারণে রাজি আমি সে কারণেই। বুঝতে পারলাম না। আপনার আম্মু খুব করে আমাকে পছন্দ করেছে, আমাকে নিজের মেয়ে ভেবে নিয়েছে। উনি খুব করে চায় যাতে আমি আপনাকে বিয়ে করি, সুবিও চায়। আমার সন্তানেরাও মত দিয়েছে আপনাকে বিয়ে করতে, আন্টি আঙ্কেলরাও চায়। সবচেয়ে বড় কথা আপনার আম্মুর চিন্তাভাবনাও আর আমার চিন্তাভাবনা এক, আমাদের মাঝে কোনো ফারাক নেই। আমি এমন একজনকে মা হিসেবে পেয়ে খুবই খুশি। এসব কারণেই আমি আপনাকে বিয়ে করতে রাজি হয়েছি। সাইফ একটু রাগলো। সবার চাওয়া পাওয়া মিলি দাম দিল, কিন্তু প্রথম থেকেই যে সাইফ ওকে পছন্দ করে, ভালোবাসে, ওর জন্য 5টা বছর অপেক্ষা করেছে, সেটা কি মিলির কাছে কিছুই নয়? মিলি এত নিষ্ঠুর? সাইফের জন্য কি ওর মনে একটুও জায়গা নেই? এতগুলো বছরেও সাইফ ওর জীবনে কোনো ভূমিকা রাখতে পারেনি? মিলিকে বিয়ে করে কি ও কোনো ভুল করেছে? এসব ভেবেই এক প্রকার রাগের মাথায় সাইফ মিলিকে বলল, আপনি সবার কথাই বললেন, কিন্তু আমার কথা তো একবারও ভাবলেন না। আপনি প্রিয়তা, আমি যে আপনার জন্য এতগুলো বছর অপেক্ষা করলাম সেগুলোর কোনো দাম নেই। দেখুন আমার খুব কষ্ট হচ্ছে, আমি আপনার প্রতীক্ষায় রয়েছি, আমি আপনাকে ভালোবাসি, আপনি কেন বুঝেও না বোঝার ভান করেন কেন? মিলি প্রথমে অবাক হয়ে সাইফের দিকে তাকিয়ে রইল, তারপর দ্বিতীয়বারের মতো থাপ্পড় পড়ল সাইফের গালে। ভেজা চোখ নিয়ে সাইফ মিলির দিকে তাকিয়ে রইল। তারপর সাইফের কাছে এগিয়ে এসে ওর ঠোঁটে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল, বিশাল বড় ভাষণ দিতে পারেন, আর এই ছোট্ট কথাটা বলতে পারেন না যে আমি আপনাকে ভালোবাসি, এটা বলতেই আপনার 5 বছর খরচ হয়ে গিয়েছে। সাইফ অবাক হয়ে মিলির দিকে তাকিয়ে বলল, আপনি ভালোবাসার কথা বিশ্বাস করেন না বলেই বলিনি, তাহলেও বলতে হয়। বলতে গেলেই আপনার হাতে থাপ্পড়ের শিকার হতাম, নয় কি? হুম, কিন্তু ভালোবাসার মানুষটার হাতে থাপ্পড় খাওয়াও সৌভাগ্যের ব্যাপার। সাইফ হাসলো। মিলিকে বলল, আপনাকে এখন সত্যি সত্যি আমার মনে হচ্ছে, তাই নাকি? হুম। মিলি ভ্রু কুঁচকে বলল, প্রিয়তাকে? আমি যাকে পছন্দ করি সে কল্পিত আপনি। মিলি কিছু ব্যঙ্গাত্মক কথা বলতে রেডি হচ্ছিল, কিন্তু তা হলো না, কারণ বাইরের ঘর থেকে চেঁচামেচি আসছে। শোভার চেঁচামেচি। মিলি বুঝতে পারলো না বৃষ্টি ভেজা এই মুহূর্তে এত রাতে শোভা ঘরভর্তি মেহমান ডেকে কিভাবে চেঁচামেচি করছে, কিন্তু কিছু একটা না হলে শোভা কখনো এমন করবে না। সাইফও অবাক হলো। দুজনে নিজেদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে দরজা খুলে ড্রয়িং রুমে গেল এবং অন্ধকারে টর্চ লাইটের আলোয় যাকে দেখলো সেটার জন্য ওরা কেউই প্রস্তুত ছিল না। কিছুক্ষণ আগে শোভার হাতে থাকা মোমবাতিটা বাতাসে নিভে যায়। রাফুকে টুলের উপর বসিয়ে দেয়। ও রাফুকে ছেড়ে দেশলাই খুঁজতে থাকে। তারপর আবার মোমবাতিটা জ্বালিয়ে রান্নাঘরের এঁটো বাসনগুলো ধুতে থাকে। কফির জন্য পানি বসায়। ওর প্রতিদিনের অভ্যাস রাতে চিনি ছাড়া ব্ল্যাক কফি খায়। তাছাড়া স্বাদ আছে বাসায়। ভাবতেই ওর প্রচণ্ড মন খারাপ হলো। এই যা বৃষ্টিটা আরেকটু কমলেই ওকে বের করে দেবে বাসা থেকে। ভাবনায় মগ্ন থাকার এই ফাঁকে রাফু ড্রয়িং রুমে চলে আসে। ওর কৌতূহল হয় সোফায় বসে থাকা লোকটার প্রতি। গুটি গুটি পায়ে হেঁটে রাফু সাদের কাছে আসে। সাদ চোখ বন্ধ করেছিল বিদায় রাফুকে দেখতে পায়নি। রাফু সাদের কাছে এসে জিজ্ঞেস করলো, কে আপনি? সাদ চোখ খুলে রাফুকে দেখে দ্রুত নিজের কাছে টেনে নেয়। অদ্ভুত অনুভূতি হয় ওর। রাফুর মায়াভরা মুখটা দেখে ও মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। শোভার সাথে প্রচুর মিল চেহারায়। তাহলে এটা কি ওরই সদ্যজাত সন্তান, ওর ছেলে? সাদ জিজ্ঞেস করে, আমি সাদ চৌধুরী, তুমি কে? আমি আল রাফি, সবাই রাফু বলে ডাকে। বয়স কত তোমার? আম্মু বলে 5। কিসে পড়ো? বলবো না। সাদ হেসে বলল, আচ্ছা আচ্ছা। আপনি কে বললেন না তো? একটু আগে যে মেয়েটা তোমার চুল মুছে দিচ্ছিল উনি কে হন তোমার? আমার আম্মু। তোমার আব্বু নেই? আছে। কি করে সে? জানি না, আমি কখনো দেখিনি। সাদ এবার নিশ্চিত হয় যে রাফু ওরই সন্তান। সে ওকে বুকে আগলে নেয়। তার আগে রাফুর বয়সটা যাচাই করে নিশ্চিত হয় যে শোভার দ্বিতীয় বিয়ে হয়েছে কিনা, কারণ নিয়ন বলেছিল শোভাকে বিবাহিত লাগে, যদিও সাদের সেরকম মনে হয়নি। রাফুর প্রচণ্ড অস্বস্তি হতে লাগলো। সে শুনেছে যারা বাচ্চাদের সাথে বেশি ঘেঁষতে চায় ওরা ছেলে ধরা হয়। তাই রাফু বলল, আমাকে ছাড়ুন। সাদ ওকে ছেড়ে দিয়ে গালে আর কপালে চুমু এঁকে দিয়ে নিচু গলায় বলল, আমার ছেলে। রাফু শুনতে পেল না। ও নিজের গাল মুছতে মুছতে বলল, আপনি কে হন আমার আম্মুর? সাদ কিছুই বলল না। রাফুর দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর বলল, তোমার আম্মুর খুব কাছের একজন। বুঝিনি। মানে খুব গভীর সম্পর্ক আমাদের। আমি আপনার কথা বুঝতে পারছি না আঙ্কেল, আপনার কথাগুলো ভালো না। আপনি কি কোনো চোর ডাকাত? সাদ ধাক্কা খেলো ছেলের কথা শুনে। রাফু ওর থেকে দূরে সরে যেতে চাইলো। বৃষ্টি কমে গিয়েছে একটু। রাফুর মুখে ভয় ফুটে উঠল। লোকটা আবার সত্যিই ছেলে ধরা নয় তো? রাফুর ভয়ার্ত দৃষ্টি সাদের চোখ এড়ালো না। চট করেই মাথায় একটা প্ল্যান খেলে গেল সাদের। ভাবলো এখন যেহেতু ওর আশেপাশে কেউ নেই, রাফুকে নিয়ে চলে গেলেই তো পারে। বাই চান্স যদি শোভা ওর সাথে যেতে বা থাকতে রাজি না হয় তাহলে তো একুল ওকুল সবকুলই হারাবে। শোভাও সতর্ক হয়ে যাবে বা অন্য কোথাও পালিয়ে যেতে পারে। তার চেয়ে এই কাজটা করে ফেলাই বেটার। দুজন সন্তান না হোক, একজনকে নিজের কাছে রাখতে পারলেও অন্তত সাদের বুকটা কিছুটা হালকা হবে। আর শোভা প্রথম কিছুদিন ছেলেকে ছাড়া থাকতে হয়তো একটু কষ্ট হবে, কান্না করবে, তারপর ভুলে যাবে। প্ল্যানটা বেশ ভালো। যেই বাবা সেই কাজ। সাদ রাফুর দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিল, বলল, এদিকে আসো তো একটু। কেন ভয় পাচ্ছ কেন? আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। তাহলে কেন এসেছেন? বন্ধুত্ব করতে। কার সঙ্গে? তোমার সঙ্গে। আচ্ছা, তোমার আরও একটা ভাই আছে তাই না? না না, বোন। নাম কি ওর? উম্মেরুফি, সবাই তুতুল বলে ডাকে। বাহ, কিউট নেম। এভাবে রাফুকে বিভিন্ন প্রশ্ন করে জিজ্ঞেস করে, গল্প করে দীর্ঘ 5 মিনিট যাবৎ। কৌতুক বলে রাফুকে হাসায়, জাদুকরের মতোই মিশে যায় রাফুর সাথে। বাচ্চাদের ইমপ্রেস করার জন্য একেবারে পারফেক্ট সাদ। রাফুও সহজেই মিশে যায় লোকটার সাথে। এরই সুযোগ কাজে লাগায় সাদ। রাফু বাবা, জি, বৃষ্টি ভালো লাগে? হুম। ভিজবে? না। কেন? আম্মু না করেছে, ছোট আম্মু বকা দেবে। কেউ কিছু বলবে না, আমার সাথে চলো। রাফু আঁতকে উঠে বলল, কোথায়? সাদ হেসে বলল, ছাদে বৃষ্টিতে ভিজতে হয় বাবা, নইলে তুমি এর মজাই বুঝবে না। এত এত পানি কি আল্লাহ তাআলা এমনি এমনি ফেলছে? আমাদের জন্যই তো ফেলছে, যাতে আমরা আনন্দ করতে পারি। তুমি কি এই আনন্দ উপভোগ করতে চাও? রাফু গালে হাত দিয়ে ভাবতে বসলো। সাদ যেহেতু বলছে ওর সাথে ভিজলে মা কিছু বলবে না, তাহলে নিশ্চয়ই কিছু বলবে না। ও ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল, চাই। সাদ মিষ্টি হাসি দিয়ে বলল, তাহলে দেরি কেন, চলো। ওদিকে থালাগুলো ধুয়ে শোভা মুছে রেখে দিল। কফির পানিটা ফ্ল্যাক্সে ঢেলে নিয়ে পেছনের দিকে ফিরে দেখলো রাফু টুলের উপর বসা নেই। টুলটা একটু উঁচু হয় রাফু নামতে পারে না সেখান থেকে, এজন্য শোভা নিশ্চিত মনে কাজ করছিল। তাহলে নামলো কিভাবে? সাদ, ও মাই গড! ভেবেই দৌড়ে করিডর আর বারান্দা পেরিয়ে ধূপ ধাপ করে ড্রয়িং রুমের দিকে ছুট লাগালো শোভা। হাত থেকে টর্চটা যেন পড়ে যাবে, শরীর কাঁপছে। কেউ তো জানেই না সাদ এখানে, তাহলে এতক্ষণে ওকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিত সবাই। না, ভুলটা শোভারই। সাদকে ঘরে ঢুকতে দেওয়া বা বসতে দেওয়াটাই ওর সবচেয়ে বড় ভুল। কিভাবে পারলো এই মস্ত বড় ভুল করতে? এতটাও নির্বোধ ও হলো কি করে? এক ছুটে ড্রয়িং রুমে এসে শোভা দেখলো সাদ নেই। রাফুকে খুঁজে দেখলো সেও নেই। দরজাটা হাট করে খোলা। শোভা দ্রুত সিঁড়ি ঘরে এলো। ভেজা জুতোর কর্দমাক্ত পায়ের ছাপ সিঁড়িতে দ্রুত নামার চিহ্ন ফুটিয়ে তুলেছে। শোভা এক প্রকার দৌড়ে নামলো নিচে। গিয়ে দেখে রাস্তার ওপাশে রাখা একটা গাড়িতে একটা লোক উঠছে। কোলের বাচ্চাটা দেখে শোভা বুঝতে পারলো ওটাই সাদ, রাফুকে নিয়ে পালাতে চাইছে। বৃষ্টির ঝাপটার তোয়াক্কা না করেই শোভা সেদিকে ছুট লাগালো। হুমড়িকে পড়লো একবার রাস্তায়, উঠে আবার ছুট লাগালো এবং সাদকে একটা ধাক্কা মারলো। ফলে রাফু সাদের কোল থেকে আলগা হয়ে মাটিতে পড়ে গেল। লোহার শিকে লেগে হাতটা কেটে গেল, তবে সামান্যই। আচমকা সাদ হকচকিয়ে উঠল। টাল সামলে ঘুরে দেখলো শোভা রক্তবর্ণ চোখ নিয়ে সাদের দিকে তাকিয়ে আছে। এবার সরাসরি দুজন দাঁড়িয়ে আছে। সাদ অনেক বছর পর শোভাকে লক্ষ্য করতে পারল। ভীষণ সুন্দর হয়েছে শোভা, ভীষণ। চোখ ফেরানো দায়। শাড়িতে আর এলোমেলো চুলে বৃষ্টিতে ভেজা শোভাকে যেন এই অন্ধকারে কেমন লাগছিল সেটার বর্ণনা করার শক্তিটুকু পর্যন্ত পেল না সাদ। কষে একটা থাপড় মারল শোভা ওর গাল। ভাতের হোটেলের ছাউনির নিচে রাফুকে বসিয়ে দিয়ে দোকানের কাছে পড়ে থাকা একটা ছোটখাটো লাঠি এনে সাদের পিঠ বরাবর কয়েকটা বাড়ি মারল।
রাগের শোভা এতটাই জর্জরিত যে এটা যে রাস্তা ও বেমালুম ভুলে গেল। এদিকে সাদের ভাবান্তর নেই, বুঝে গিয়েছে যে প্ল্যান ফ্লপ করেছে, তাই এভাবেই দাঁড়িয়ে তাকিয়ে রইল শোভার সুন্দর মুখ পানে। রাফু যে ব্যথায় কাঁদছে সেদিকেও শোভার হেলদোল নেই। সাদকে ইচ্ছে মতো মেরে ধাক্কা দিয়ে ফেলে দিল রাস্তায়। তারপর রাফুকে নিয়ে কাঁদতে কাঁদতে বাসায় চলে এলো। একটা কথা পর্যন্ত বলল না শোভা। সাদ শোভার পেছন পেছন গেল, ডাকছে, দাঁড়াতে বলছে শোভাকে, প্লিজ দাঁড়াও শুভি। শোভা দাঁড়ালো না, দৌড়ে বাসার ভিতরে ঢুকে পড়লো। সাদও গেল। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে শোভাকে প্রায় ধরেই ফেললো সাদ। আঁচলে টান দিবার চেষ্টা করতে লাগলেই শোভা চেঁচামেচি করতে লাগলো। আর মায়ের কোলে রাফু ভয় পেয়ে সিটিয়ে আছে। এতক্ষণে বুঝে ফেলেছে যে এই লোকটাই একটা ছেলে ধরা। শোভার চেঁচামেচি যখন পৌঁছালো মিলি আর সাইফের কানে, আর তখনই ওরা ছুটে এলো। এসে সাদকে দেখে ওরা রীতিমতো অবাক হলো। শোভাকে এরকম করবে দেখে দুজনেই ঘাবড়ে গেল। মিলি তীক্ষ্ণ কণ্ঠে বলল, আপনি এখানে কেন? সাদ বলল, সেই কৈফিয়ত আমি তোমাকে কেন দেব? কারণ আপনার কোনো অধিকার নেই আমার ছবিকে এভাবে হেনস্থা করার। আমি কাউকে হেনস্থা করিনি। শোভা সাইফের কোলে রাফুকে দিয়ে ধাক্কা দিয়ে সাদকে বলল, তাহলে আমার বাচ্চাকে কেন চুরি করতে এসেছেন? মিলি অবাক হয়ে বলল, মানে? শোভা কাঁদতে কাঁদতে পুরো ঘটনা বলল মিলিকে। শুনে মিলি রেগে শোভাকেই চড় মেরে বলল, কুকুরের লেজ কখনো সোজা হয় না, জানার পরেও তুই একে খাতির করে ঘরে ঢুকিয়েছিস। তোর বোধবুদ্ধি কবে হবে? তুই এত সরল, এত ভালো কেন? এজন্য সবাই তোকে ঠকাতে চায়। আমি পারি না মিলি, আমি কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু উনি বারবার আমার ধৈর্যের পরীক্ষা নিয়ে আমাকে পাগল বানিয়ে দিচ্ছেন। আমার থেকে সব কেড়ে নিয়েছে, কিছু বলিনি, কিন্তু আমার সন্তানদের দিকে হাত বাড়ালে সেই হাত আমি কেটে রেখে কুকুরকে দিয়ে খাওয়াবো। ভালো সুবি যেমন নরম, খারাপ সুবি ঠিক ততটাই কঠিন। এবার আমি আর কোনো কম্প্রোমাইজ করব না, নিজে হাতে শাস্তি দিব। সাদ শোভাকে বোঝানোর চেষ্টা করলো, ওদের প্রতি তো আমার অধিকার আছে, তা নয় কি? না, কোনো দিনই ছিল না, আপনি ভুল করেছেন। তাছাড়া আপনার নিজের এখন সংসার আছে, নিশ্চয়ই বউ বাচ্চা বাবা মাকে নিয়ে সুখেই আছেন। তাহলে আমার রক্তজল করা বাচ্চার প্রেরণাটা বারবার কেন খুন করতে আসেন? আমার এখন কেউ নেই শোভা। না হলো ঘর সংসার, না হতে পেরেছি বাবা, না নিজের বাবা মায়ের খেয়াল রাখতে পেরেছি। আমার সব এমনিতেই ধ্বংস হয়ে গেল। অট্ট হাসিতে মেতে উঠল মিলি। একেই বোধ হয় বলে রিভেঞ্জ অফ নেচার, বা যেমন কর্ম তেমন ফল। মিলির চোখের কোণে পানি জমে গেল।